প্রার্থনা কখনোই একটা বোঝা হতে পারে না। এটা আমাদের জীবনের একটা উৎসবের মতন। ঠিক যেমন আমরা যখন আমাদের ভালোবাসার মানুষের সাথে কথা বলি বা তার সান্নিধ্যে যাই, তখন আমাদের মনে হয় আরেকটু সময়, আরেকটু কথা যদি বলা যেত তাহলে আরেকটু ভালো হতো। আর ঈশ্বর আমাদেরকে এতটাই ভালোবেসেছেন যে তিনি তার একমাত্র পুত্রকে আমাদের দান করেছেন। অন্যদিকে যিশু, তিনি এত যন্ত্রণা, এত কষ্ট সহ্য করেছেন শুধু আমাদেরকে ভালোবেসে। তাহলে এমন একটা ভালোবাসার মানুষের সাথে আমরা কথা না বলে কি করে থাকতে পারি? আর এই কথা বলাটাই হলো প্রার্থনা। অনেকে মনে করেন যে প্রার্থনা শুধুমাত্র গির্জে ঘরেই করা যায় এবং নির্দিষ্ট কিছু পদ্ধতি এবং সময়ই করা যায়। কিন্তু যখন আমরা আমাদের প্রিয় মানুষের সাথে কথা বলি এবং কথা বলতে বলতে তার সাথে একাত্ম হয়ে যাই, সেটাই হলো প্রার্থনা। এবং সেই ভালোবাসা এতটাই গভীর এবং নিঃস্বার্থভাবে হয় যে তখন আমরা মনে করি যে কতক্ষণ আর আমরা আমাদের ঈশ্বরের কাছে আরো বেশি করে থাকতে পারি। আর এই প্রার্থনা করতে করতে আমরা একদিন ঈশ্বরের মন্দির রূপে পরিণত হয়ে যাই। তাই আসুন এই তপস্যাকালে আমরা আরো বেশি সচেষ্ট হই ঈশ্বরের সাথে কথা বলতে, ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে এবং ঈশ্বরের ভালোবাসা লাভ করতে। তাহলেই আমরা প্রকৃত অর্থে ঈশ্বরের সাথে একাত্ম হয়ে উঠতে পারব।